আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, meglanurbd চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার রেসিপি। যারা ডায়েট ফলো করেন তারাও এই মজাদার রেসিপিটি খেতে পারবেন। আমার আজকের রেসিপি হলো বিফ স্ট্যুর রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারাও এই প্রসেসে আপনারা চিকেন ও মাটন দিয়েও এই স্ট্যুটি বানাতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন দেখা যাক কীভাবে এই রেসিপিটি তৈরি করি। বিফ স্ট্যুর জন্য আমি একটি কড়াইতে তেল দিয়ে নিয়েছি হাফ কাপ। তেলটা গরম হলে এর মধ্যে গরুর মাংস দিয়ে নিচ্ছি এক কেজি। গরুর মাংসগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। গরুর মাংসগুলো তেলের মধ্যে দিয়ে নেড়েচেড়ে ভেজে নিব মাঝারি আঁচে দশ মিনিট সময় নিয়ে। তেলের মধ্যে মাংসের মধ্যে এখন লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। মাংসের মধ্যে সাদা গোলমরিচ দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন লবণ ও গোলমরিচের সাথে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাঝারি থেকে একটু কম আঁচে মাংসটাকে তেলের মধ্যে ভেজে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। মাংসের মধ্যে আদা বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ও রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। আদা ও রসুন বাটাটা মাংসের সাথে নেড়েচেড়ে মিশিয়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। মাংসের মধ্যে তেজপাতা দিয়ে নিচ্ছি এক পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি দুই পিস। মাংসের মধ্যে এলাচ দিয়ে নিচ্ছি তিন পিস। মাংসের মধ্যে মশলাগুলো দিয়ে তেলের মধ্যে ভেজে নিব এক মিনিট সময় নিয়ে। মাংসের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটাকে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে তেলের মধ্যে ভেজে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। এখন মাংস সেদ্ধর জন্য পরিমাণ মতো গরম পানি দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে। মাংসের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি আট পিস। কাঁচামরিচটা নেড়েচেড়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে মাঝারি আঁচে রান্না করব বিশ মিনিট সময় নিয়ে। বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। মাংসের মধ্যে গাজর দিয়ে নিচ্ছি দুইশো গ্রাম। মাংসের মধ্যে আলু দিয়ে নিচ্ছি দুইশো পঞ্চাশ গ্রাম। নেড়েচেড়ে মাংসের সাথে সবজিগুলো মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব মাঝারি আঁচে দশ মিনিট সময় নিয়ে। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। আস্ত পেঁয়াজ দিয়ে নিচ্ছি ছয় পিস। মাংসের মধ্যে মটরশুঁটি দিয়ে নিচ্ছি আধা কাপ। মটরশুঁটিটা নেড়েচেড়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাংসের মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি ছয় পিস। মাংসের মধ্যে পেঁয়াজ পাতা দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ পাতাটাকে।
এক টেবিল চামচ চালের গুঁড়ো নিয়ে সেটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেটা এখন মাংসের মধ্যে দিয়ে নিব। চালের গুঁড়োটা দেওয়ার আগে অবশ্যই ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। এখন ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। অনবরত নাড়তে হবে, না হলে চালের গুঁড়োটা দলা পাকানোর সম্ভাবনা আছে। দুই মিনিট সময় নিয়ে এভাবে নেড়েচেড়ে মাংসটাকে রান্না করে নিব। তৈরি হয়ে গেল মজাদার বিফ স্ট্যু রেসিপি। আপনারাও এই রেসিপিটি ফলো করে খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। এখন গরম গরম পরিবেশনের পালা। কে কে এই বিফ স্ট্যু খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।